মনের কথা।
ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই চলে এসেছো। বাহ বাহ বাহ, দারুণ দারুণ। এই দেখো, আমাদের দেশটা খুব সুন্দর কিন্তু, তাই না? হ্যাঁ, কত রকম দৃশ্য, নদী, প্রান্তর, সমুদ্র, পাহাড় সব আছে, সব মাঠ ঘাট জঙ্গল সবই সুন্দর।
শিল্পী ভাই বলেন সব কিছু দেখতে হবে। হ্যাঁ, বারবার দেখতে হবে, চোখ দিয়ে দেখতে হবে, মন দিয়ে মনোযোগ দিয়ে দেখতে হবে। হ্যাঁ, বাউল ভাই এসে গেছে।
আরে পারুল, হ্যাঁ রে, কি বলিতেছ?
হ্যাঁ বাউল ভাই।
আরে মানুষ তো চোখ দিয়ে দেখে, নাক দিয়ে বা কান দিয়ে তো আর দেখে যায় না।
না না শোনো বাউল ভাই, শুধু চোখ দিয়ে দেখলেই হবে না। চোখের দেখাই শুধু দেখা না, আর একটা জিনিস লাগে।
তবে কি দূরবীন দিয়া দেখিতে হইবে? এই দূরবীন সব কিছু দেখা যায়।
বাউল ভাই, শুধু চোখ দিয়ে দেখা নয়, দূরবীন দিয়ে নয়, চোখের সঙ্গে মনটা লাগবে, বুঝেছ? মন দিয়ে না দেখলে কিছুই দেখা যায় না। হ্যাঁ।
একদম খাঁটি কথা বলিয়াছ, মন দিয়ে দেখা বড়ই কঠিন। আমিও পারি। আমি যখন চোখ বুজিয়া গান করি তখন মনের মধ্যে কত কি যে দেখি, কত রং বেরঙের সিনেমা দেখি।
ভাই, এসো এসো।
আরে সবাই দেখি এখানে আছে, এখানে কি দেখা দেখি হচ্ছে?
ইসিরে, দিছে সব শেষ করিয়া।
হ্যাঁ,
আমার রঙিন সিনেমা সাদা কালো হইয়া গেল।
মন দিয়ে সুন্দর দেখলে সেটা সিনেমা হয় না, সিনেমা রূপালী পর্দার সামনে বসে দেখতে হয়।
আরে কয় কি বলবে, রূপালী পর্দা চিনিয়ে ফেলাইছে। বাউল রে দেখা শেখায়, ওই পাহাড়ের ওপর থেকে ধাক্কা দিয়ে নিচে সমুদ্রে ফেলায় দিব, তখন বাংলা সিনেমার দৃশ্যের মতো বাঁচাও বাঁচাও চিৎকার করিতে হইবে। হ্যাঁ,
থামো তো, এত সুন্দর পাহাড়ে এসেও ধাক্কা ধাক্কি, ওহো, থামো থামো থামো, দেখো চুপচাপ, কোনো কথা না বলে নীরব হয়ে মন দিয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে, চুপ করিলাম।
হ্যাঁ,
মন লাগাইয়া চোখ ভরিয়া নীরব হইয়া দেখি। ওই যে কি সুন্দর উঁচু পাহাড়, দূরে পাহাড়ে একটা পাহাড়ি বাড়ি। আহা, নিজের গ্রামের বাড়ির কথা মনে পড়িতেছে। মনে হইতেছে বাউল বউ ঘরের দাওয়ায় বসিয়া ভাতের থালার সামনে হাত পাখা লইয়া অপেক্ষা করিতেছে।
এই বাউল ভাই, ভালো করে দেখো না, খালি কথা কথা আর কথা।
আমি একদিনও না দেখিলাম তারে।
বা বাবা,
বাউল ভাই, এত বক বক করলে কোনো দিন তাকে দেখতে পারবে না। হুম হুম।
সব বলত দিমু একখানা। না থাক, অনেক কটু কথা ঝর্ণার মতো ঝরঝর করিয়া বাহির হইতে চাই, কিন্তু মুখ বন্ধ। দৃশ্য দেখি, মন দিয়া দেখি।
হ্যাঁ দেখো দেখো, দেখো তো, এবার বলো তো কি কি দেখলে?
আরে এখানে দেখনের বেশি কিছু নাই। পাহাড় দেখি, ছোট বড় পাথর দেখি, আর গাছ দেখি।
<laughs> ব্যাস, শুধু পাহাড়, পাথর আর গাছ, ব্যাস।
গাছও তো বেশি নাই, পাহাড়ের গা খালি করিয়াছে গাছ কাটিয়া। হ্যাঁ,
এইটা কিন্তু একটা ভালো দেখা। আচ্ছা, আর কিছু নতুন দেখা? হ্যাঁ
আমি পাহাড়ি সবুজ ঘাসে হরেক রকম পোকামাকড় আর লাল পিঁপড়ে দেখেছি, আমার মুখে কামড়ে দিয়েছে। হ্যাঁ।
হ্যাঁ,
চমৎকার দৃশ্য, লাল পিঁপড়া বড় সুন্দর, এ ঠিক জায়গায় কামড় দিয়েছে।
কি? ইস,
কি মনোরম কুটকুট আনন্দ। লাল পিঁপড়া মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ। এ পারল, তুমি মন ভরিয়া দৃশ্য দেখো, আমি নিরাপদে ওই পাথরের উপর গিয়া বসি।
কি?
হ্যাঁ,
হ্যাঁ বাউল ভাই, কাছের পাহাড় একরকম রং, আর দূরের পাহাড় নীলচে সবুজ, না না কি কি যেন রং ঠিক বোঝা যায় না। শিল্পী ভাই তো বলে রং বোঝার দরকারই নেই। মনে যে রং ভালো লাগবে সেই রং দিয়েই ছবি আঁকবে।
বাউল ভাই, দেখো তো আমার নাকটা পিঁপড়ার কামড়ে ফুলে গেছে কিনা। দেখো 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 দেখো, পিঁপড়া খুব দুষ্টু।
না না না, সব প্রাণী ভালো, এ পিঁপড়া একটু বেশি ভালো। এ ঠিক জায়গায় কামড় দিয়া ফুলাইয়া দেয়। এই তোমার মোটা নাক একটু ফুলিলে চেহারা খারাপ হইবে না, স্মার্ট লাগিবে। এ কি হইল? কি হইল, কি হইল? ইস, কে কামড়াইল? ও ও, দুইটা কামড়, চারটা কামড়। আহা, ব্যথা ব্যথা ব্যথা, ইস রে, দুষ্টু কামড়।
এই বাউল ভাই, কি কি হলো তোমার? কি এমন করছো কেন? আরে আরে, এই কি হলো?
গেল গেল গেল, লাল হলো, লাল লাল, হ্যাঁ চলে গেল, জ্বলে গেল, ফুলে গেল।
বাউল ভাই কি হলো? এ হে বাউল ভাই কি হলো? বাউল ভাই সুন্দর দৃশ্য দেখে নাচছো কেন?
ইস,
তোমার নাচটা কিন্তু খুব সুন্দর লাগছে। কিন্তু পাহাড়ে এসে কত্থক নাচছো কেন?
আরে পারুল, আরে এইটা কত্থক না, কত্থক না, একে বলে পিপিলিকা কর্তন দৃশ্য।
আরে
এটা কথক নৃত্য না, এটা কুটুস কুটুস নৃত্য। বাউল ভাই, এটা তো পাথর নয়, এটা পিঁপড়ার বাসা। বাসার উপর বসে পিঁপড়ার কাজকর্মে বাধা দিলে তো কামড়াবেই।
হ্যাঁ,
তুমি তো বললে পিঁপড়া একটু বেশি ভালো প্রাণী, ওগুলো হলো বিষ পিঁপড়া, আরো ভালো প্রাণী।
হ্যাঁ, কি বলিলা?
কি বলো?
বিষ পিঁপড়া?
হ্যাঁ,
ওরে কামড়, ব্যথা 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 ব্যথা, বিষ পিঁপড়া, বলদের সেও খারাপ প্রাণী।
কি
বলদ ভাই, পিঁপড়া তাড়াও, ওহো ব্যথা।
কি? এই বাউল ভাই, কি তুমি পিঁপড়ার বাসার উপর বসেছিলে? আহা, তোমার কি চোখ নেই? দেখে শুনে বসতে পারো না?
শুধু চোখ দিয়ে কি সব দেখা যায়? চোখে তো পিঁপড়া দেখি নাই, কামড় খাইয়া ব্যথায় এখন চারিদিকে বিষ পিঁপড়া দেখিতেছি। নিরাপদ পাথর আর পিঁপড়ার বাসা এক জিনিস না।
আমি একদিনও না দেখিলাম তারে, বাড়ির কাছে পিঁপড়ার ডিবি, সেথায় এক ঘর পিঁপড়া বাসত করে। আমি ওহো।
মন দিয়ে দেখো আর প্রাণ খুলে গাও।
এখন সব খুলিয়া দেখিতেছি, চোখ খুলিয়াছি, কান খুলিয়াছি, গা ফুলাইয়া দেখিতেছি, চুলকাইয়া চুলকাইয়া দেখিতেছি, লাফাইয়া লাফাইয়া দেখিতেছি, দাপা দাপি করিয়া দেখিতেছি।
ছবি আঁকতে হলে সব কিছু দেখতে হয়, হ্যাঁ, রং দেখতে হয়, আলো ছায়া দেখতে হয়, মেঘের খেলা দেখতে হয়, পাতার নাচ দেখতে হয়, হ্যাঁ।
আর পিঁপড়ার লাল রং দেখিতে হয়, কালো রং লাল রঙের পিঁপড়ার বাসা দেখিতে হয়, বিষ পিঁপড়া দেখিতে হয়। হাই রে ছবি আঁকা, হাই রে শিল্পকলা, তোমারে লইয়া বড়ই জ্বালা ব্যথা সইতে হয়।
আরে থামো থামো বাউল ভাই, থামো, চলো দাদুর কাছে যাই, দাদু ছবি আঁকছে, চলো চলো গিয়ে দেখি।
হাত ফুলে গেছে, মাথা ঘুরিতেছে,
হ্যাঁ দেখতে পাচ্ছি। আহারে,
আমি হাঁটিতে পারিব না।
বাউল ভাই,
বাউল ভাই, শোনো শোনো, আমার পিঠে চড়ো, তোমাকে নিয়ে যায়।
হ্যাঁ
এই বেয়াদব বলদ, তোমার পিঠের চেয়ে পিঁপড়া ভালো।
কেন?
হ্যাঁ, আমি হাঁটিয়া যাব, পিঁপড়ার বাসা সামলাইয়া পাথরে পাথরে হাঁটিব রে।
আচ্ছা চলো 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 চলো, সাবধানে চলো।
আমি একদিন না।
দাদু, দাদু আমরা চলে এসেছি দাদু।
মো।
এই দাদু, তুমি পাহাড়ের ছবি আঁকছো? বাবা বাবা, দেখি দেখি দেখি, পাহাড়ের উপর কালো মেঘ। আচ্ছা এই কালো মেঘগুলো দিলে কেন?
আমার ইচ্ছে।
আচ্ছা আচ্ছা, দাদু দূরের পাহাড়, ওটাও কালো রং দিলে কেন?
এটাও আমার ইচ্ছে।
আচ্ছা, বাহ কি সুন্দর।
এই দেখো, আরেকটু ছবিটার কাজ বাকি আছে, এই যে এখানে একটু রং দিয়ে দিচ্ছি। পারুল মনোযোগ দিয়ে দেখে কিন্তু।
আচ্ছা দেখছি তো। এই দাদু, এই পাথরগুলো কোথায় পেলে?
পাথরগুলো এই পাহাড়েই কোথাও আছে।
বুঝেছি বুঝেছি, তার মানে অনেক দেখে, সব পাহাড় দেখে, সব গাছ দেখে, মেঘের অনেক রকম চেহারা দেখে, তারপর মন দিয়ে দেখার ছবি আঁকছো তুমি, তাই না?
বাহ, সুন্দর কথা বলেছ তো।
হ্যাঁ।
ঠিক তাই, মন দিয়ে দেখা, বারবার দেখা, বুঝে দেখা, জেনে দেখা, সব আলোতে দেখা।
হুম, হ্যাঁ।
সবচেয়ে সুন্দর হলো চোখের আলোয় দেখা।
বাহ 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 বাহ, মানে মনের আলোয় দেখা। বাহ দাদু, তোমার ছবি দেখে মনে হচ্ছে বাদল মেঘ, দূরে বৃষ্টি পড়বে। বাউল ভাই, একতারা বাজাও, আমি গান করব। হ্যাঁ হ্যাঁ।
মানে পারল, এ পিঁপড়ার কামড়ে আঙ্গুল ফুলে গিয়াছে, একতারা বাজানো কঠিন হইবে।
ও
বলদকে কই বাজনা বাজাইতে? হ্যাঁ,
আরে আরে আরে, মেঘ ডাকছে।
ওই যে বাজনা বাজিতেছে আকাশে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই তো এখন মন দিয়ে দেখতে পাচ্ছি বাদল বাউল একতারা বাজাচ্ছে। বাবা, চলো চলো আমরা সকলে মিলে বাদল বাউল গানটা গাই, এসো। বাদল বাউল বাজায় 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 রে, বাজায় রে এক তারা, বাদল বাউল বাজায় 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 রে, সারা বেলা ধরে ঝড়ো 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 ধারা, বাদল বাউল বাজায় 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 রে, বাজায় রে এক তারা, বাদল বাউল বাজায় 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 রে।
বাদল বাউল বাজায় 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 রে, যাই রে এক তারা বাদল। ও হো হো ও।